সুপ্রভাত সবাইকে, রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের দিনটা সবার জানি খুব সুন্দর কাটে আর আমারও জানি খুব ভালো কাটে, এই নিয়ে দিনটা শুরু করলাম। সকালবেলার সমস্ত কাজ শেষ করে সুন্দর সেজেগুজে বেরিয়ে পড়লাম সাথীদির বাড়ির রথের পুজো দেখতে। চলে আসলাম, এসে একটু ছবি তুলে নিলাম। এই যে এই রথটা করে আজ জগন্নাথ দেব এবং তার ভাই ও বোনেরা মাসির বাড়ি যাবে। কি সুন্দর লাগছে তাই না? তাহলে চলুন আমরা ভেতরে যাই, যেখানে পুজো হচ্ছে। এই যে চলে এসেছি, কত গোপালরাও এসছে আজ এখানে বেড়াতে। তো রকমের ভোগ দেখেই মনটা ভরে যায়। আরতি চলছে, তারপর গুটি গুটি পায়ে এগিয়ে চললাম দুপুরের ভোজের জন্য। কাশ্মীরি আলুর দম আর পোলাও, চাটনি, পাঁপড়, মিষ্টি। তারপর বিকেলে যাওয়ার পালা। এই যে সবাই সেজে গুজে একদম তৈরি, আর জগন্নাথ দেব তো তৈরি হয়েই আছে মাসির বাড়িতে যাওয়ার জন্য। এবার জগন্নাথ দেব এবং যারা যারা সিংহাসনে বিরাজমান ছিলেন তাদেরকে একে একে কোলে তুলে নেওয়া হচ্ছে, যাতে তাদেরকে সুন্দরভাবে রথে গিয়ে সাজিয়ে বসিয়ে দিতে পারি আমরা। আমি আর তাদেরকে কোলে নিতে পারলাম না, সেই সৌভাগ্য হলো না। যারা ছোটরা ছিল তারাই নিল, আর আমি তাদের ক্যামেরাবন্দি করে রাখলাম। একে একে উঠছে আর আমি তাদের ছবি তুলে রাখছি। ফুলের সজ্জায় কি সুন্দর লাগছে তাদের দেখতে।
আমরা এবার রথ নিয়ে বেরিয়ে পড়েছি তার মাসির বাড়ির উদ্দেশ্যে। বেরোনোর আগে আমরা একটু আবার ছবি তুলে নিলাম। যেই সময় রথ নিয়ে বেরোবো এত ভিড় ছিল, রথের সামনে আমি গিয়ে তাকে বসানোর সময়টা মিস করে ফেলেছি। যাই হোক, এবার পথ চলা শুরু। আর রাস্তার মাঝে মাঝে দাঁড়িয়ে সবাই মিলে একটু সেলফি না করলে তো হবে না। সবাই এত সুন্দর যে সেজেছে, সবাইকে কি সুন্দর লাগছে, অসাধারণ লাগছে, তাই না বলুন? আর আমায় কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। আর আমাদের রথকে কেমন সাজানো হয়েছে দেখুন, জগন্নাথ দেব বিরাজমান হয়ে আরও সুন্দর লাগছে এই রথকে, তাই না বলুন? সবাই মিলে ছবি তুলতে তুলতে পথে হাঁটা শুরু হলো তার মাসির বাড়ির উদ্দেশ্যে। সবাইকে আজ খুব ভালো লাগছে। মাঝে মাঝে অনেকে এসে রথ থামিয়ে দর্শন করছেন, প্রণাম করছেন।
প্রসাদ বিতরণ চলছে। আকাশটাও আমাদের সঙ্গ দিচ্ছে, আকাশটা আজকে খুব সুন্দর রয়েছে।
জানি কৃষ্ণ ঠাকুরের কোনো অনুষ্ঠান মানেই বৃষ্টি। আর জগন্নাথ দেব আজ মাসির বাড়ি যাবেন, রথের দিন বৃষ্টি হবে না এটা ভাবাই যায় না। কিন্তু আকাশ কিন্তু আমাদের সঙ্গ দিয়েছে। চলতে চলতে প্রায় বিকেল পেরিয়ে সন্ধ্যের দিক, কিন্তু আমাদের একটু ছবি তোলা, ভিডিও সব কিছুই চলছে। মাঝে মাঝে গল্পগুজব, কোনো সময় আমরা এগিয়ে যাচ্ছি, কোনো সময় আমরা পিছিয়ে যাচ্ছি। অনেক দূর চলে এসেছি, মানে তার মাসির বাড়ির কাছাকাছি। সবাই তো আনন্দে মাতোয়ারা।
কত না ছবি তোলা তার সাথে, তার উদ্দেশ্যে। আজকের দিনটা সত্যিই অসাধারণ, সবাই আনন্দে মুখরিত হয়ে গেছে, তাই না? আপনারা কিভাবে আজকে রথের দিনটা কাটালেন অবশ্যই কিন্তু বলবেন। সন্ধে হয়ে গেছে, রথটাকে আলোয় সুসজ্জিত হয়ে আরও সুন্দর লাগছে, তাই না? আমার তো বেশ ভালো লাগছে দেখতে। আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই বলবেন। অবশেষে আমি এই রাস্তা পরিষ্কার করার জন্য সুযোগ পেয়ে গেলাম। আমি সামনে ঝাড় দিতে দিতে চলেছি আর পিছনে রথ আসছে। এতক্ষণ সবাই একটু একটু করে পথ পরিষ্কার করতে করতে আসছিল, এতক্ষণে আমার সুযোগ হলো শেষ মেলায়। তাও তো সুযোগ পেলাম, আমি ধন্য হয়ে গেছি। জগন্নাথ দেবের মাসির বাড়ি ঢোকার পথটা খুব সরু, পুকুরের পাশ থেকে, তাই যেতে একটু কষ্টই হলো তাদের। তাই জন্য সবাই ভয় পাচ্ছিল ঠিকঠাকভাবে নিয়ে যেতে পারবে তো। কিন্তু আমরা সবাই মিলে চলে গেলাম তার মাসির বাড়ির সামনে। এই যে চলে এসেছি তার মাসির বাড়ির সামনে। এবার তাকে বরণ করে নেবে মাসির বাড়ির লোকেরা। কি সুন্দর লাগছে তাই না? আলো লাগছে তাই না? আলো পড়ে খুব সুন্দর লাগছে তাদেরকে দেখতে। এবার তাদের বরণ করা হবে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় সুভদ্রা। আমাদের জগন্নাথ দেব মাসির বাড়ি চলে এসেছে।
তাকে বরণ করে নেওয়া হচ্ছে।
Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Ram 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 Hare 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 Krishna Hare Hare Ram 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 Hare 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 Krishna
নিত বরদের দাও, সব নিত বর এসছে, তাদের সবাই নাও নাও, সবাই ডেকে
Krishna Hare Hare Hare
ওই মুকুটটা পড়ে গেছে, আবার মুকুটটা একটু তুলে দাও, দাও দাও একটু করে দাও।
Ram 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 Hare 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 Krishna Hare Krishna Krishna Ram Ram Hare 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 Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna Krishna
এসছে তো, তার পিপাসাও পেয়ে গেছে, তাই না? কতটা journey করে এসছে, পিপাসা পেয়ে গেছে।
Jagannath দেবকে মাসির বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব ছিল আমাদের, তাকে পৌঁছে দিয়েছি। এবার তার মাসির বাড়ির লোকজনেরা তাকে নিয়ে সিংহাসনে বিরাজ করিয়ে দেবেন। আর আমাদের কাজ শেষ, তাই আমরা বাড়ি ফিরে যাব এখন। তার আগে আমরা একটু সবাই মিলে আবার ছবি তুলে নিলাম। আমার ব্লগটা আজ কেমন লাগলো সবার অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আমাদের কেমন দেখতে লাগলো সেটাও কিন্তু বলবেন। কারা কিভাবে রথ কাটালেন সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আমার সাথে যেরকম এখনও পর্যন্ত আপনারা পথ চলেছেন, এভাবেই আমার সাথে থাকবেন আগামীকালেও, যাতে আমি সামনে এগিয়ে যেতে পারি। তাহলে আজ ব্লগটা এই পর্যন্তই। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথে থাকবেন।
তাহলে আজ টাটা।